আমরা নতুন একটা জায়গা আসলাম সীতাকুণ্ড থেকে, কুমিরা আক্কেলপুর। জায়গাটা অনেক সুন্দর, অথচ অনেক মিলতে পারে আপনার কক্সবাজার ইরানি সেন্ট মাটি আছে না, সেন্ট মাটির মতন। আমরা এখানে ঘুরতে এসেছি দেখেন। আর এখানে জাহাজ ভাঙ্গে দেখেন, ওখানে কিন্তু জাহাজ ভাঙ্গে, কত সুন্দর দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সৃষ্টি কত সুন্দর। এই যে বড় জাহাজ, এই সাগর, এই যে কত সুন্দর। আপনাদেরকে আরও দেখাবো, আপনারা আমার সাথেই থাকেন। এখানে আসতে গেলে আপনাকে সীতাকুণ্ড বাজার থেকে সিএনজি করে আসতে হবে। সিএনজি ভাড়া নেবে আপনাদের কাছ থেকে 300 350 টাকা। কত সুন্দর দেখেন। অবশ্য অনেক প্রচণ্ড রোদ। এখানে বিকালবেলা প্রচুর মানুষ আসে, যারা নাকি আপনার টুরিস্ট আসে সীতাকুণ্ড, তারা প্রচুর আসে এখানে। আমরা আসলাম এখানে ঘোরার জন্য। এখন তো রোদ, তাই কিন্তু বসতে পারি না। আবার যখন রোদটা কমবে তখন ঠিকই কিন্তু বসে যাবে একটা জায়গা। কিন্তু অনেক বাতাস, প্রচুর বাতাস চলতেছে। দেখেন দেখেন অনেক সুন্দর। এই দেখেন।
ভালোই।